মাজহাব মানা কি ফরজ? আর এ আসর এবং ফজর এখানে কিছু মসজিদ আছে দেরিতে হয়, এ ব্যাপারে কিছু সংক্ষিপ্ত।
মাজহাব মানা কি ফরজ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মযহাব মানবেন না অন্য মযহাব মানবেন? উত্তর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মযহাব একই, চারটি বলে গেছেন তিনি, যে তোমরা হানাফি হইতে পারো, শাফি হইতে পারো, মালিকি হইতে পারো, হাম্বলি হইতে বলেছেন নাকি? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তাহলে এসব শাখা প্রশাখা কেন বের করতে গেলেন? হ্যাঁ, মযহাব হচ্ছে ইমামের মতামত। ইমামের ওপর কোনো ওহী এসছে কি? কোনো ইমামের ওপর? আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ওহী আসেনি, তাই না? আচ্ছা, ইমামদের চাইতে সিনিয়র কি আবু বকর, ওমর, উসমান না? তো রসুল ছাড়া, আম্বিয়া রসুল ছাড়া কোনো মানুষকে ভুলের ঊর্ধ্বে? ভুল হতেই পারে, ইজতিহাদে ভুল হতেই পারে। তো এক মযহাব যদি ধরে থাকেন তো কিছু ভুল আপনার মধ্যে থেকেই গেল, যেটাই নেন না কেন, আপনি শাফি হয়ে যান, মালিকি হন বা হাম্বলি হন, কিছু ভুল তো থেকেই যাবে আপনার। তো আপনি কি কিছু ভুলের মধ্যে থাকতে চান? আমার যুক্তিটা ভালো করে বুঝেন জি, কখনো থাকতে চাইবেন না বুঝলে। তাহলে আপনি কি করতে, চারটির সমন্বয়ে যেটা মযহাব খালেস সহি শুদ্ধ, সেটা হচ্ছে রসুলুল্লাহ মযহাব। ওই মযহাব আমরা মানি, মযহাব মানি না নয়, কিন্তু আমরা চারটির একটা মানবো, তিনটাকে ছেড়ে দেবো, এটা করি না। চারটির সমন্বয়ে যেটা বেশি বলিষ্ঠ মত, যেটা দলিল সম্মত, সেটাকে মানি। এটি হচ্ছে রসুলুল্লাহ সব ছেড়ে যাওয়া মযহাব। আশা করি বুঝতে পারছেন। জি,
ফজর আসর এই দুইটা কিছু মসজিদ আছে একটু দেরিতে।
ফজর আসর দেরি করে, ফজর আসর দেরি করা অনুত্তম। ফজর আসর, ফজরকে আপনি ভোরের অন্ধকারে শুভ সাদেকের পরেই পড়েন, আপনি যখন নিশ্চিত হয়েছে হয়েছেন যে ফজর হয়ে গেছে পড়ে নেন, এটি উত্তম ফর্সা করার চাইতে। আর আসরকে যখনই এক কাঠি পরিমাণ হবে তখন পড়বেন। সুতরাং আউয়াল ওয়াক্তে আসর পড়া উচিত। কিছু মানুষরা যে তাদের মযহাবে ফতোয়া রয়েছে দুই কাঠি পরিমাণ হবে তারপরে আসর, সেই জন্য তারা দেরি করে থাকে এবং বাড়াবাড়ি করে এমন করে যে মাগরিবের আধা ঘন্টা চল্লিশ মিনিট আগেও তারা আসর পড়ে, এটি একবার অপছন্দনীয় ওয়াক্তে চলে যায়, সুন্নতের খেলাফ।